কথা তুলে ধরলেন যে আপনি যে ব্যাখ্যাটা করলেন কোরআন দিয়া, কোরআনের কোন জায়গায় আছে? কোরআনের ব্যাখ্যা কি কোরআনে আছে? সব ব্যাখ্যা কি কোরআনেই থাকে? এই ব্যাখ্যাটা কোথায় আছে আপনি বলবেন? বলবো। একটা প্রশ্ন করছে, আমার নবীর একটা সাহাবা ছিল, নবীকে মানতো, কিন্তু তাকে এক একে দুইবার তিনবার আমি শুনেছি আমি এবং জেনেছি পরে, তাকে 13 বার পর্যন্ত সমাধি করা হয়েছে, কিন্তু তাকে গ্রহণ করে নাই, মাটিতে তাকে গ্রহণ করে নাই।
করে নাই।
শেষে আমার রাসূল পাক খবর পাইয়া যায় কি করছে, তাকে লাশ দাফন করছে না পোড়াইছে না ভাসায় দিছে? সুন্দর প্রশ্ন। তবে যে প্রশ্ন আমি তাকে করব শরীয়তের মধ্যে থেকে করব মারফতকে, কিন্তু মারফত আলাই করছে শরীয়তকে। কেনেন জানো? এটা জানার দরকার আছে। এবং আমাকে বলছে যে আপনি যে ব্যাখ্যাটা করলেন, ব্যাখ্যাটা কোথায় পাইলেন, কোরআনে কোন জায়গায় কোন সূরায় কত নাম্বার আয়াতে আছে, এবং পাঁচ ওয়াক্ত নামাজের কথা আসতে। পরিবেশটা আবার একটু শান্ত হোক, কেননা আপনারা যারা আছেন জ্ঞানী শ্রোতা ধৈর্য ধরে বসেন। অনেক কঠিন কথা কিন্তু বইলে গেছে, গেছে না বাবা? প্রত্যেকটা কথা কিন্তু আমার মনে আছে, ধরবো আমি বলবো, কথার জবাব আমি করব, আপনারা ধৈর্য ধরে বসেন। এবার বলতেছে ফকিরকে নিন্দা করা যাইব না, ফকিরের মধ্যে অনেক কিছু আছে। আপনার শরীয়ত যদি এত কঠিন হয়, সেই শরীয়তে আমরা কিভাবে যাব? ওই শরীয়তে যাইতে পারবো না। আপনি জেনে রাখবেন, যিনি কিনা শুধু শরীয়ত করে তাকে বলা হয় ফাসেক, যে শুধু মারফত করে তাকে বলা হয় জিন্দিক। তাই দুটাই আপনাকে মানতে হবে। আমি কিন্তু বলি নাই যে আমি মারফত মানি না, কি বলছি একবারের জন্য বা এটা করি নাই, কিন্তু আপনি যত বড় যাহা মনে তাহাই হন না কেন, আগে কি করতে হবে, আগে শরীয়তের আইন নিয়ম কানুন সমস্ত কিছু মানতে হবে। আপনি বললেন যে এই মারফতের ফকির গো না মানলে ভীমরুলে খায়া শেষ করে ফেলাইব। ভীমরুল করতেছেন, আর আমি যার কথা বলতেছি তাকে যদি না মানেন, আপনি পীর মুর্শিদ যতই বলেন না কেন, যে পর্যন্ত আমার মোহাম্মদ প্রেম হৃদয়ে ধারণ না করবে সে পর্যন্ত তার কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না।
না।
আমি বলছি 5 ওয়াক্ত নামাজ 50 বছর 2 মাস 27 দিনে মেরাজে চলে গেলেন। আস্তে মেরাজে চলে গেলেন, সেখান থেকে আনছে। কয় তার আগে কি করছে? তার আগে দয়াল নবী যা করছে তা হইলো মারফত। আমি তো এইটাই কই, মারফতের কর্ম করে সাধন করে পাইছে হইলো শরীয়ত।
খুব খেয়াল।
শরীয়তটা কি জিনিস তাহলে বুঝতে হবে না বাবা? এত বছর সাধনার ফল আমার দয়াল নবীর, সেটা হইলো শরীয়ত। আমিও তো তাই বলতে চাই। আর আপনি যে কথাটা, আমি যে ব্যাখ্যাটা দিয়েছি, যদি মামলা হয়, মামলা হবে কেন? আমরা কি না জানি বলছি? এটা আমার খাজা বাবা ব্যাখ্যা করেছে। জীবনী পড়ে একটা জীবনী আছে, তার নাম হইল সৃষ্টি মোহাম্মদ। আপনি বইটা পড়বেন, দেখবেন এই ব্যাখ্যাটা পাওয়া যাবেন, সৃষ্টি মোহাম্মদ, এটার মধ্যে ব্যাখ্যাটা অবশ্যই আছে। এবার একটা গান এসে গেছে, গানটাকে গাইলই, তারপরে আপনার জবাব আমি করতেছি। মুশরিক হইতে মাগরিব, মুশরিক হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ওরে মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নাই শরীয়ত, সহজ কথা নয়। আরে মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নাই শরীয়ত, সহজ কথা নয়।
আস্তে। এবার বলছে মাওলা আলীকে নিয়ে অনেক কথা বলছে, বলছে না?
হ্যাঁ
তাহলে আপনি শুধু বলবেন তো, পবিত্র কোরআন পাকে আমার মুহাম্মদের নাম অনেক জায়গার মধ্যে আছে, কোন সূরায় আছে যদি বলেন আমি বলতে পারবো। কিন্তু আপনি বলবেন একবার হযরত আলী, মাওলা আলী, তার নাম পবিত্র কোরআন পাকে কোন সূরায় কোন আয়াতের মধ্যে আছে?
হ্যাঁ
কি দরকার আছে না জানার?
আছে।
যে যাকে নিয়ে বললেন ওই ফকিরদের কথা, পাগলদের কথা, সবাই যদি বনের পাগল হয়ে যায় সংসার করবো কেরারে বাবা?
হ্যাঁ
হ্যাঁ, সবাই যদি পাগল হয়ে যায়, ওলি হয়ে যায়, আউলিয়া হয়ে যায়, তাহলে সংসার করবো কেন? আল্লাহ যার জন্য পাঠাইছে এই ইসলামের দাওয়াত কাদেরকে দিবে? কি এই দিনে কাদেরকে আনবে? সবাই যদি রাস্তার পাগল হয়ে যায়, সবাই যদি ফকির মাস্তান হয়ে যায়, সংসার ধর্ম বড় ধর্ম, তাই পারি না ছেড়ে যেতে চাই না মাগো রাজা হতে, রামপ্রসাদ বলেছে। এই সংসারে থাকিয়া শরীয়তের কর্ম করলে, আপনি যেটার কথা বললেন ভীমরুলে খায় ফেলাইব, কর্ম করবে অবশ্যই সে পাবে কিনা?
পাবে পাবে পাবে।
তাহলে তার সাজা সে পাইছে, আল্লাহ সাজা দিয়েছে। এই সাজা দেওয়ার মালিক আমি বা আপনি কেউ না।
হ্যাঁ ভালো,
যদি লেবাসধারী মুর্শিদ হয়, লেবাসধারী আলেম হয়, তাদের সাথে তারা পাবে। আমি তো তাই বলি, আমি কোনো গীবত করে গান করবো না। কে কি করলো এটা আমার দেখার বিষয় না, কে ভালো করলো সেটাই আমার দেখার বিষয়। কি কর, কে ভালো কি করছে সেটাই আমার জানার বিষয়।
হ্যাঁ তাই তো।
পাঁচ ওয়াক্ত নামাজের কথা হ্যাঁ কোরআনে আছে কিনা? অবশ্যই আছে। আপনি আর বাদ বাকি পড়া লঙ্গা। এই যে ফজর, সূরা ফজর মানে ফজরের সময়, সূরা আসর মানে আসরের সময়, আরো আছে, বাদ বাকি পড়া লঙ্গা দেখেন পাবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনের মধ্যে আছে।
ওরে মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা না। আর মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা না।
বড় বড় আউলিয়া যারা এলেমের সাগর তারা শরীয়তে পুরা গো। বড় বড়
আউলিয়া যারা
এলেমের সাগর তারা শরীয়তে পুরা। দেখো শরীয়ত ছাড়া দেয় না ধরা,
শরীয়ত ছাড়া দেয় না ধরা।
শরীয়ত ছাড়া দেয় না ধরা। আপে দয়াময় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ওরে মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা না। আরে মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা না।
বড় পীর জিলানির জিলানি, যার কাছে রাখছে আল্লাহ মারফতের খনি গো। বড় পীর জি যার কাছে রাখছে মাওলাই মারফতের খনি, গর্ভ থেকে 18 সিফারা,
গরিব থেকে 18 পারা।
গর্ভ থেকে 18 সিফারা মুখস্থ করে লই শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ওরে মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা না। আরে মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা না।
হযরত বড় পীর, যার উপরে কোনো পীর নাই, সমস্ত ওলিদের কাঁধে যার পাশেই হযরত মাহবুবে সুবহানী কুতুবে রাব্বানী হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তার জীবনের মধ্যে স্পষ্টভাবে রয়ে গেছে। তার জীবনের মধ্যে কি আছে? তার যে 49 জন সন্তান সন্ততি আছে, সবাইকে বলেছে, হে আমার সন্তানগণ, আগে তোমরা শরীয়তের আইনটা মানবা, তারপর অন্য কিছু। আগে শরীয়তের আইনটা মেনে চলতে হবে। আমার খাজা বাবা বড় পীর, তারা যদি করতে পারছে, তাহলে কিছু কিছু সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা করতে এখন নিষেধ হয়ে যায়। আর যদি ওইভাবেই চলা হয়, আস্তে, আমার কথা কি আপনাকে খারাপ লাগে বাবা? খারাপ লাগলে বলবো না। কেন না আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সালাতু সালাম, তার কাছে একটা জন্মান্ধ ব্যক্তি গেলেন। যাওয়ার পর তাকে বলতেছে, ইয়া রাসূল, আমার বড় কষ্ট হয়, আমি একজন জন্মান্ধ ব্যক্তি, মসজিদে যায় নামাজ পড়তে গেলে অনেক সময় মানুষের সাহায্য পাইলে যাইতে পারি, নয়তো আমি ওষ্ঠা খায় পড়ে যে আমার হাত পাও কেটে যায়, ছুলে যায়। আমি যদি বাড়িতে থেকে সারি নামাজটা কি আল্লাহর দরবারে কবুল হবে কিনা? তখন কয় হ্যাঁ, এত কষ্ট দেখে আমার রাসূল তাকে বলছে হ্যাঁ হবে। দুই কদম সামনে গেছে, তখন সেই কোরআনের কথা আমার রাসূলের মনে পড়ে গেছে, সূরা মাইদার 67 নং আয়াতের কথা মনে পড়ে গেছে। কি সেই 67 নং আয়াতের কথা মনে পড়ে গেছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা ওয়াল তাফা আলফা মা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাসি। হে রাসূল, তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা তুমি প্রচার করো, যদি না করলে তাহলে তো তুমি আমার বার্তা প্রচার করলে না।
করলে না
তখন যখনই মনে পড়ে গেছে তখন বলতেছে, দাঁড়ান দরদি, যেহেতু আপনি কানে শুনেন, আপনার চলার শক্তি আছে, বলার শক্তি আছে, তাহলে আপনাকে মসজিদে এসে নামাজ পড়তে হবে।
হবে।
এখন অনেকে কয় আমরা ঘরেই নামাজ পড়ি, আমার ওই নামাজে হয়ে যায়, যদি হয়ে যায় তাহলে একটা জন্ম অন্ধ ব্যক্তিকে আমার রাসূল পাক ছাড় দিলেন না, কিন্তু ভালো মানুষ হয়ে সুস্থ মানুষ হয়ে মসজিদে নামাজ পড়লে দোষ কি? কি দেখা যায় যদি এরকম আইন না মানা হয়, এই যে মসজিদে না পাঠানো হয় 2 বছর, 5 বছর, 10 বছর, 50 বছর তো ইসলামের নামগন্ধই থাকবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইসলামের আলোটা কি জিনিস তারা তো বুঝতেই পারবে না।
হ্যাঁ
আমার রাসূল পাক আরো বলেছে, হে আমার উম্মতগণ, যদি তোমাদের সামনে যে কোনো ব্যক্তি কুফরি করে পানির উপর দিয়ে হেঁটে যায় তাকে তোমরা বিশ্বাস করো না। সে যদি আসমান দিয়ে উড়েও যায় তাকেও তোমরা বিশ্বাস করো না। সে যদি একজন নামাজি না হয়, নামাজকে কত প্রাধান্য দিয়েছে।
দিয়েছে।
যাকে তোর না করলে কিছুই তৈরি হইতো না, একটা বালকনা পর্যন্ত সৃষ্টি হইতো না, তার মুখের বাণী আমরা কি মানবো না বাবা? মানবো কি না?
হ্যাঁ মানবো মানবো,
হাতটা উঁচা করেন তো, আমার নবীকে মানেন কে কে?
হ্যাঁ হ্যাঁ মানে আহারে
তাহলে নবীকে যদি মানে, নবীর আদেশ মানতে সমস্যা কি?
হ্যাঁ
কি মানতে হবে। তাই তো গানের মধ্যে পাইছি কি, পড়েছিলেন যখন মায়ের কোলেতে, ভোররাত্রে মায়ের দুধ নিতেন মুখেতে গো, ছিলেন যখন
ছিল যখন মায়ের কোলে
ভোররাত্রে মায়ের দুধ নিতেন মুখেতে, সারাদিন খাইতেন না খাইতে, সারাদিন খাইতেন না খাইতেন, ইফতারের সময় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
সারাদিন খাইতেন না খাইতে, ওরে মূর্তি ভাইটা মাগরিব, মূর্তি ভাইটা মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা না। আরে মূর্তি ভাইটা মাগরিব, মূর্তি ভাইটা মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা না।
গিয়াসউদ্দিন কুতুবে খাজা, অমূল্য ধন পাঞ্জে গানার পাইছিল মজা গো,
গিয়াসউদ্দিন কুতুবে খাজা
অমূল্য ধন পাঞ্জে গানার পাইছিল মজা, দুই রাকাত না ফল নামাজে, দুই রাকাত না ফল নামাজে কোরআন খতম হয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
দুই রাকাত নফল নামাজে, ওরে মূর্তি ভাইটা মাগরিব, মূর্তি ভাইটা মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নাই শরীয়ত, সহজ কথা না। আরে মূর্তি ভাইটা মাগরিব, মূর্তি ভাইটা মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নাই শরীয়ত, সহজ কথা না।
যাই না হাদিসের বিষয়, আলেম লোকের মুখ দেখিলে 10টা নেক হয় রে,
চাইলে হাদিসের বিষয়,
আছে যাই না হাদিসের বিষয়, আলেম লোকের মুখ দেখিলে 10টা নেক হয়। আলেম নিন্দা স্ত্রী তালাক কবি আলাউদ্দিন কয়।
হ্যাঁ
আপনি তো করছেন করছেন, আপনার সাথে যদি আপনি করেন নাই ঠিক আছে, কিন্তু আবার বাদও রাখেন নাই, যারা মন্দ তাকে মন্দ বলছেন, আমার এতে কোনো সমস্যা নাই।
না
কিন্তু এর মধ্যে ভালো আলেমও অনেক আছে, তাদের যদি নিন্দা আপনারা কেউ একবার মন থেকে করেন তাহলে সাবধান, ঘরের স্ত্রী কিন্তু তালাক হয়ে যাইব।
হ্যাঁ।
তাই তো গানের মধ্যে বলছে কি, যাই না হাদিসের বিষয়, আলেম লোকের মুখ দেখিলে 10টা নেক হয় গো। তাই না হাদিস, আলেম লোকের মুখ দেখিলে 10টা নেক হয়। ওরাই আলেম নিন্দাই স্ত্রী তালাক,
আলেম নিন্দা স্ত্রী তালাক,
আলেম নিন্দাই স্ত্রী তালাক। আল্লাহ উদ্দিন কই শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ওরে মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নাই শরীয়ত, সহজ কথা না।
এবার যুক্তি রাইখা আমাকে প্রশ্ন করছে যে কেমন সে ব্যক্তি যাকে এই কবরে গ্রহণ করলেন না, সে কে? কেন গ্রহণ করলেন না? আমার নবীকে মানতেন, কিন্তু নবীর কালেমা সে পড়ে নাই।
না
নবীর কালেমা যে না পড়েছে তাকে ওই মাটি গ্রহণ করতে পারে না।
না আহারে
তার নাম ছিল কি? তার নাম ছিল হুকুল হুল্লা। তাকে 13 বার সমাধি করা হয়েছে, কিন্তু 13 বারই তাকে কবরে গ্রহণ করেন নাই। পরে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম তিনি যখন খবর পাইলেন, খবর পাইয়া তারপরে এসে তার কানের কাছে সেই কালেমা তাইবাটা পৌঁছায় দিলেন। কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলে দিলেন, সাথে সাথে তাকে সমাধি করা সেই আলেম আইনা তাকে সামাজিকভাবে আবার দাফন কাফন করা হইল। তখন মাটিতে তাকে গ্রহণ করলো। দেখেন এই কথাটা আসলে কার আসে বাবা?
হ্যাঁ
আসে কার? যে সব কিছুই করেন গা, কিন্তু আমার নবীর কালেমা না পড়লে ওই কবরই গ্রহণ করবে না। ঠিক আছে বাবা?
হ্যাঁ
আস্তে।
এবার তার কাছে আমার দুইটা প্রশ্ন থাকবে। সুন্দর যুক্তি, সুন্দর প্রশ্ন করছে, না বাজাইলেও হবে, কারণ প্রশ্নটা যদি শুনতে যাইয়া আমরা অন্যভাবে শুনি তাহলে উত্তরটা ওইভাবে আমরা পাবো না।
ভুল করি।
প্রশ্নটা কি? পবিত্র কোরআন, সে পবিত্র কোরআনটা হচ্ছে 30টা হরফ দিয়া আমার আল্লাহ পাক 6666 আয়াত, 114টা সূরা সৃষ্টি করেছেন। ইহা সবই মুসলমানের আইন এবং 15 হরফ নোক্তাওয়ালা এবং 15টা হরফ নোক্তা ছাড়া সৃষ্টি করেছে। এই 30 হরফে 22 নোক্তা। আমার একটু জানার বিষয়, আমি শরীয়ত মতে বলতেছি, আপনার মারফত মতে এই 22 নোক্তাটা কি, কিভাবে বোঝানো হয়েছে একটু জানার দরকার আছে না?
আছে আছে।
আছে কি না? আর যদি সবই কর, কই কোরআন তো দুই ভাবে না, কোরআন জানি, কিন্তু সবার জন্য যদি থাইকা থাকে, এইখানে ধারাটা কিন্তু দুইটা, একটা হইলো শরীয়ত, আরেকটা হইলো মারফত। শরীয়ত অর্থাৎ কি বাবা? বেলগাইবে কিন মানে না দেখে বিশ্বাস করা। মারফত কি আইনুল ইয়াকিন মানে দেখা বিশ্বাস করা, আছে না? আর যদি খালি গোপনের গোপন গোপন থাকতো তাহলে মাইক দিয়ে কোনোদিন গান হইতো না।
হ্যাঁ
আমি মানি আল্লাহ গুপ্ত ছিল, কিন্তু কাঞ্জাম মাকফিয়াম ফা আভাবতানুরিফা খালাক তোলা লাগ জিন্নাতুল ইনসানুল আলাক, আল্লাহ ওয়াহিদাতের বাগানে গুপ্ত ধনাগারে ছিল, তার যখনই সাহায্য গেছে সমস্ত কিছু শরীয়ত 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 হয়ে গেছে।
হ্যাঁ
আরেকটা প্রশ্ন তার কাছে থাকবে, পবিত্র কোরআন পাকে 114টা সূরা, 6666টি আয়াত, ইহা সকল মুসলমানের আইন ও চলার পথ। ওই আইন মতে আল্লাহ কিয়ামতের পরে হাসরের মাঠে সবাইকে গেজায়া উঠাইবে, উঠাইবে না বাবা?
উঠাই।
সেখানে উঠানোর পরে তাদের বিচার করবে কি করে? ডান হাত এবং বাম হাতের আমল নামা দেখে। কি বাম হাতে যার আমল নামা থাকবে সে হইল পাপী বান্দা, আর ডান হাতে যার আমল নামা থাকবে সে হইল নেকি বান্দা।
নেককার।
কি আমল নামা দেখে বিচার করে যে নেকি বান্দা তাকে বেহেশত দেবে, আর যে পাপী বান্দা তাকে দুদকের সাজায় ভোগ করাবে। আমার একটু জানার বিষয় আছে, এখানে যে মারফতের ব্যক্তি আছে, মারফত যারা আছে, এটা তো আমি শরীয়ত মতে বললাম, কি এখানে মারফত মতে এই মারফতের লোক যারা আছে দেখা যায় তাদেরকে আল্লাহ কোন জিনিস দেখা চিনব?
হ্যাঁ
সেটা কি, নিদর্শনটা কি একটু বলবেন? আল্লাহ পাক তাকে কিভাবে চিনবো যে এরা পাপী নাকি এরা ভালো, কোন ভাবে চিনবে? শরীয়ত মতে তো বললাম, এখানে মারফত মতে জানার দরকার আছে না বাবা?
আছে।
সেই মারফত ভাবে কোন ভাবে চিনবো, নেকি এবং বদি তাদেরকে আল্লাহ কিভাবে চিহ্নিত করবে একটু বলে দিবেন। দুইটা প্রশ্নই আপনার কাছে।
আরে মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। আরে মুর্শিদ হইতে মাগরিব, মুর্শিদ হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
মুশরিক হইতে মাগরিব, মুশরিক হইতে মাগরিব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়। তো যাক, আমাদেরকে বলছে দরবার থেকে যে আপনারা একটু ছোট ছোট কথা বললেন, একটার মধ্যে আমরা দুইটা করে করে ফেলাইছি। তো যাই হোক, ছোট বলার চেষ্টা করলাম, এর চেয়ে ছোট আর হয় না। এবং অনেকগুলো কথা শুনলাম মারফত মতে, গানের মধ্যে অনেক কিছু পাইলাম, কিন্তু আমার রাসূল পাক হ্যালো হ্যালো ঠিক, আমার আল্লাহ হইল বেমেসাল। যদি বলেন কেন? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতু সালাম উনি যখন মেরাজ থেকে আসলেন, তাকে আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূল, আপনি যে আল্লাহকে দেখে আসলেন সে আল্লাহটা দেখতে কেমন? কয় ধরো তোমার মতো। ওসমান দা জিজ্ঞেস করে, আপনি যে আল্লাহকে দেখে আসলেন আল্লাহ দেখতে কেমন? কয় ধরো তোমার মতো। হযরত আলী যে জিজ্ঞেস করলেন, আল্লাহকে যে দেখে আসলেন কেমন? কয় ধরো তোমার মতো। সেদিন আমার রাসূল বলেছিল, আল্লাহ হইল বেমেসাল, আল্লাহর রূপের মেসাল দেওয়া যাবে না।
না।
তাই একদিন মুসা নবী আসতে আমার মাওলার সাথে কথা সবসময় বেশি বলতো কে বাবা? কোন নবী বলছে? মুসা নবী না? মুসা নবী হাজারবার কথা বলছে। মুসা নবী কথা বলতে বলতে একদিন খালি কয়, মাওলা শুধু তোমার সাথে কথা বইলেই গেলাম, কিন্তু তোমাকে একটা নজর দেখলাম না। কয় একটা নজর দেখার ইচ্ছা। কয় মুসা তুমি সবকিছু বলো, কথাই বলো, আমাকে দেখতে চাইও না। বলে না, আমি যে দেখতেই চাই। কয় ঠিক আছে, কালকে আইসো, অমুক জায়গার মধ্যে আইসো। যখন আসছে মুসা নবী চলে গেছে, আল্লাহ কাই আঙ্গুলের একটা জ্যোতি মাত্র দেখাইছে। মুসা নবী দেখা অজ্ঞান হয়ে বেহুশ হইয়া তুর পাহাড়ে পড়িয়া গেছে, তুর পাহাড় জ্বলিয়া পুড়িয়া ছাই হয়ে গেছে। সেই ছাই দেয়া এখন বর্তমানে যে মুসলমানরা সুরমা লাগায়, কি বাস্তব কিনা? কাই আঙ্গুলের একটা জ্যোতি দেখা পড়ে গেল। তাহলে আমার আল্লাহকে দেখা কি এতটাই সহজ? এতটা সহজ না। যে বেমেসাল।